আসসালামু আলাইকুম। আমাদের ভিউয়ার্সদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. এই ভিডিওতে যেগুলো আপনারা হচ্ছে আমাদের ইনটেক নেতা শাল হিসেবে যেগুলো আমরা সেল করি, এই সুতাগুলা কিন্তু মানে অনেকে মনে করতে পারেন যে আমাদের দেশীয় তৈরি বলে অনেকে অবজ্ঞা করেন আর কি, কিন্তু এই শালগুলা কিন্তু এই সুতাগুলো আসছে হচ্ছে আপনার মানে চায়না, ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে। কিন্তু এবং এগুলো যে আমাদের দেশে আনার পরে এগুলো দিয়ে যে আমরা শাল তৈরি করতে পারি, এটা আসলে আপনারা অনেকে জানেনই না। এগুলা ইনশাল্লাহ আপনারা কাপড় ব্যবহার করলে বুঝতে পারবেন যে কাশ্মীরি শালের থেকে আমাদের এগুলো দেশীয় যে তৈরি যে শাল এগুলা, মানে আমাদের দেশে যেগুলো এগুলো যে আমরা প্রোডাকশন করতে পারতেছি, এগুলো কাশ্মীরি শালের থেকে কোনো অংশেই কম না। আর এগুলোর ওজন হবে হচ্ছে আপনার 700 গ্রাম, আর হচ্ছে হাইটে হবে হচ্ছে আপনার 6 হাত, প্রস্থে হবে হচ্ছে 2.75 হাত। যাই হোক, এই কথাটা আমি বলতে পারি যে বাজারে হচ্ছে আপনারা ওই হাজার হাজার টাকাতে কাশ্মীর শাল না কিনে আমাদের থেকে দু একটা শাল আপনারা সংগ্রহ করে দেখতে পারেন। আর হচ্ছে আমরা প্রকৃতপক্ষে পাইকারি সেল করে থাকি, তবে প্রতিদিন দেখা যায় 8 থেকে 10 জন আমাদের কাছে নক দিয়ে বলেন যে ভাইয়া 2-1 পিস খুচরা দেওয়া যাবে কিনা। তো এখন তাদের মানে আর কি রিকোয়েস্টের জন্য আমরা দু একটা করে খুচরা সেলও দিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজ আছে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেইখানে যোগাযোগ করলে আপনারা পাবেন। আর আমাদের পেজটা ফলো করলে নিত্য নতুন আপডেটগুলো সেখানে আপনারা দেখতে পারবেন। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখানেও আমরা মানে যে শাল আছে সেগুলোর পিক আপনাদেরকে দিতে পারবো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমাদের পেজের সাথে সরি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।